দাঁড়াও, এই দেখো। তো welcome guys, আমাদের বাড়ির নতুন সদস্য আমাদের সবুজ। কি দেখতে পারছো তাই দেখো বন্ধুরা, সাদা দুটো কি দেখো, এই ডিমটা ফাটল ধরেছে, তোমরা হয়তো দেখলে বুঝতে পারবে। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল 4:30, সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। এদিকে গাইজ বাইরে এখনও অনেকটাই রোদ আছে। আর গাইজ আজকে বাড়িতে সারপ্রাইজ আছে, বাড়িতে আজকে নতুন অতিথি এসেছে। অতিথি বলাটা ভুল হবে গাইজ, আমাদের বাড়ির টোটালি সদস্য। আমরা এই পায়রা জোড়া সেল করবো না, জোড়া বলতে সিঙ্গেল সিঙ্গেল পায়রা এনেছি। তো সেটা বড় কথা না, বড় কথা গাইজ একজন অনেক দিন ধরে সিঙ্গেল, আর তোমরাও বলছো দাদা জোড়া আনো জোড়া আনো জোড়া আনো। তো ফাইনালি আমরা সবুজটার জন্য জোড়া নিয়ে এসেছি, কিন্তু তোমাদের দেখাবো একটু পরে যখন সবকটা পায়রাকে খেতে দেবো তখন। এদিকে আমার সবকটা পায়রা বাড়িতেই আছে বন্ধুরা, সমস্যা নেই। দেখো সবকটা এইখানেই আছে। আর এইখানে দেখতে পাচ্ছ একটা ব্যাগ আছে, এই ব্যাগের ভেতরেই তো আজকে সারপ্রাইজ আছে বন্ধুরা। কিন্তু এখানে যার জন্য সারপ্রাইজ আনা হয়েছে সেই তো নেই বন্ধুরা। আমাদের সবুজটা কোথায়? ওই দেখো শয়তান কোথায় বসে আছে, শয়তান গাছে বসে আছে। বাহ, আজকে 500 কোটি বছর পরে আমরা সবুজটার জন্য জোড়া এনেছি, আর সবুজটারই কোনো খোঁজ খবর নেই গাইজ। সকালে আমি যখন সবকটা পায়রাকে খেতে দিলাম তখন সবুজটা খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে গাছে গিয়ে বসলো তো বসলো, আর নিচে নামেনি। আমি তো আমাদের নতুন গেস্টকে ঘরের ভেতরে আটকে রেখেছিলাম বন্ধুরা, আর ছোট জায়গা রেখেছিলাম ফাঁকা, ওইখান দিয়ে পায়রা যাতে ঢোকা বেরোবেরি করে। তো সবুজটার অতটা প্র্যাকটিস নেই, এর জন্যই সবুজটা গাছে বসে আছে। তো এখন যেহেতু সবাইকে আমরা খেতে দেবো, তখন সবুজটা নিচে নামলে সবুজটার একবারে আমরা সাক্ষাৎ করিয়ে দেবো। এদিকে কে কে আছে তোমরা সেইটা দেখে নাও বন্ধুরা। এখানে আমাদের রিও আছে, এখানে আমাদের লাভবার্ড আছে, এখানে আমাদের সুন্দরী সুন্দর আছে। আমাদের লাভবার্ডকে এখানে আমি এনেছি কারণ আজকে আমি ওদের হালকা করে একটু জল দিয়েছিলাম স্নান করার জন্য, বাট ওরা নিচে নামেনি বন্ধুরা, ওরা ওদের ঘরের ভেতরেই বসে আছে। আর আমাদের হাড়ি এখানে একটা আরেকটা ছিল না ঘর টাইপের, ওই ঘরটা না টোটালি ওরা দড়ি ফড়ি কেটে দিয়েছিল, এর জন্য আমি ঘরটা খুলে ফেলেছি। এখানে আমি এরকম একটা ঘর বেঁধে দেবো। আর এই ঘর তো আমাদের কাছে আছে, সমস্যা নেই, ওই যে ওইখানেই আছে গাইস। আর এইখানে দেখো সব কটা পায়রা এক্সাইটেড হয়ে গেছে খাওয়ার জন্য, খেতে দেবো খেতে দেবো, চাপ নিও না একদম। আগে চলো আমরা একটু ঘুরে আসি আমাদের মুরগির খাঁচার ভেতর থেকে, যেহেতু আজকে গাইস আমরা যেইখানে যাবো সেইখানেই সারপ্রাইজ আছে। আমাদের মুরগির খাঁচার ভেতরেও তোমাদের জন্য সারপ্রাইজ আছে, চলো আগে সেইটা দেখিয়ে নিয়ে আসি তোমাদের। তো চলো তাড়াতাড়ি দেখে আসি আমরা মুরগির খাঁচার ভেতরে কি সারপ্রাইজ আছে বন্ধুরা। এই দেখো আমাদের তিতির কি করছে তোমরা তাই দেখো, তিতির পুরো গলা গলা এরকম এরকম করছে বন্ধুরা। কেন এরকম করছে বলো তো? কারণ এদের জল তৃষ্ণা পেয়ে গেছে। এদের খাবার দিয়ে গেছিলাম, দেখো সবকটার পেটে পুরো ফুল খাবার আছে, বাট অতটাও ওরা জল খায়নি। যেহেতু জল দিয়েছিলাম, জল টোটালি এরা ফেলে দিয়েছিল বন্ধুরা পা দিয়ে কুললে কুললে। এইখানে আছে আমাদের গাব্বার আর সাম্বা, গাব্বার আর সাম্বারও টোটালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাট এদের এখানেও জল নেই বন্ধুরা। জলের ভেতরে দেখো নোংরা এক গাদা। এই যে আমাদের সাম্বা দেখো, আমাদের সাম্বাও এখন লোম ফেলানো স্টার্ট করে দিয়েছে বন্ধুরা। দেখো সাম্বাকে কতটা বড় লাগছে তোমরা তাই দেখো বন্ধুরা, আস্তে আস্তে আমাদের গাব্বারকে ক্রস করে ফেলছে। এটা হচ্ছে আমাদের গাব্বার আর এটা হলো আমাদের সাম্বা। দেখো বন্ধুরা এখন একটু সাম্বাকে বেশি বড় লাগছে। এখানে আমাদের হাম্বা হাম্বা দুটো দেখো অনেকটাই বড় হয়ে গেছে, ওদের টোটালি কালার বেরিয়ে গেছে, প্লাস গাইস ঠোঁটের কালারও চেঞ্জ হওয়া শুরু হয়ে গেছে।
আগে তো ঠোঁটের কালার কেমন লাল লাল ছিল, বাট এখন অনেকটাই কালো কালো হয়ে গেছে। আর আশা করি কিছুদিন পরে কেমন যেন একটু ব্লু ব্লু টাইপের হয়ে যাবে বন্ধুরা। এবার আমি তোমাদের টোটালি দেখিয়ে দিই আমাদের নতুন গেস্টকে বন্ধুরা। ওই দেখো পিছনে তোমরা কি দেখতে পারছো তাই দেখো বন্ধুরা, সাদা দুটো কি দেখা যাচ্ছে, ওই যে ওই দুটো হচ্ছে কোয়েল পাখি। কোয়েল পাখি দুটো বেশ মজায় আছে বন্ধুরা। আর আমি তোমাদের জানিয়ে দিচ্ছি, এই ঘরে এদের রাখা যাবে না, আর নয় এই ঘরে মুরগিদের রাখা যাবে না। আমি কি করব বলে ডিসাইড করেছি বন্ধুরা, আমি তোমাদের জানিয়ে দিই। আমাদের গাব্বার আর সাম্বার খোপে টোটালি আমি ওই 10টা তিতির ছেড়ে দেবো। 10টা তিতির ওদের ওইখানে যেহেতু থাকবে, আগের থেকেই ছেড়ে দেওয়া ভালো, যেহেতু হালকা হালকা থাকতে থাকতে ওরা অ্যাডজাস্ট করে নেবে। আর আমাদের যে মুরগিগুলো আছে 10 টাকা পিসের মুরগি, ওই মুরগিগুলোকে টোটালি আমরা ওই তিতিরের খোপে ট্রান্সফার করে দেবো। আর আমাদের যে ওই কোয়েল পাখিগুলো আছে, কোয়েল পাখিগুলো ওই খোপের ভেতরেই থাকবে, যেহেতু ওই খোপটা প্রপার কোয়েল পাখির জন্যই বানানো বন্ধুরা। আর আমি কি করব তোমাদের জানিয়ে দিই বন্ধুরা, এক গাদা কোয়েল নিয়ে আসবো বন্ধুরা। সবে তো আমি দুটো নিয়ে এসেছি, যেহেতু সব সাদা কালারে ছিল, আর সব সাদা কালার আনলে একদম ভালো হবে না, অন্য অন্য কালার অন্য অন্য ভ্যারাইটিসও তো দরকার। তো এখন আমার কি করতে হবে, পায়রার খাঁচার ভেতরে যেতে হবে। ভেতরে গিয়ে সবকটা ডিম বাচ্চা টোটালি চেক করে আসি, তারপরে আমরা সবাইকে খেতে দেবো। তখন আমি তোমাদের নতুন গেস্টের সাথে পরিচয় করিয়ে দেবো। গেস্ট না, সরি সরি সরি, আমাদের নতুন অতিথি, আবার অতিথি বন্ধুরা, গেস্ট অতিথি একই তো হলো, আমাদের বাড়ির নতুন সদস্য বন্ধুরা। তো চলো তাড়াতাড়ি চলো বন্ধুরা, তাড়াতাড়ি ঘরের ভেতর থেকে ঘুরে আসি, দেখে আসি সবকটা ডিম বাচ্চা পারফেক্ট আছে কিনা সেইটা। আগে আমরা যাবো আমাদের চটিয়ালের কাছে। দেখো আমাদের চটিয়াল প্রপার ভাবে ওর ডিমটা দিচ্ছে, বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। বর্তমানে আমাদের চটিয়াল মেলটা বসে আছে বন্ধুরা। এইখানে দেখো, এইখানে বর্তমানে কে ডিমটা দিচ্ছে তোমরা তাই দেখো। আমাদের চুচু মহারাজ, আমাদের চুচু মহারাজ ডিমটা দিচ্ছে বন্ধুরা। চুচু মহারাজ ও দুটো ডিম নিয়ে প্রপার ভাবে বসে আছে, যেহেতু চুচু খুব সুন্দর ডিমটা দেয়। আর এইখানে দেখো কে আছে বন্ধুরা, এইখানে আমাদের মোটা কালিয়া ডিমটা দিচ্ছে। দেখো বসে আছে কিভাবে, মোটা কালিয়া মাথা মোটা মুখ ফুলিয়ে বসে আছে বন্ধুরা, মনে হচ্ছে ঝগড়া হয়েছে, দেখো সেরকম পোজে বসে আছে, কেমন লাগছে, পুরো ফানি লাগছে বন্ধুরা। এইখানে আমাদের বালার বউ কালা আছে, দেখো এ তোর কাছে আমি গেছি এখনো তুই ঠোকা দেওয়া শুরু করে দিয়েছিস, একটু অ্যাংরি, খালি খালি আমি কি বলি গাইস, অ্যাংরি ওম্যান। এইখানে দেখো এদের ডিমের কি অবস্থা তোমরা তাই দেখো বন্ধুরা, এদের ডিমের তো একদম বাজে অবস্থা। প্লাস এই ডিমটা হালকা হালকা ফাটল ধরেছে, আমার মনে হয় এই ডিমটা খুব তাড়াতাড়ি ফুটে যাবে। দেখো এই ডিমটা ফাটল ধরেছে, তোমরা হয়তো দেখলে বুঝতে পারবে, দেখেছো? এই দেখো, এই দেখো, এটা কিন্তু টোটালি ফাটল, ঠিক আছে। এই ডিমটা আমার মনে হয় আগে ফুটবে বন্ধুরা। তো দেখা যাক কখন ডিম ফোটে। দেখো কোথায় চলে গেছে আমাদের ক্যাটরিনা কাইফ, সেটা দেখো, দুটো ডিম থুয়ে একদম পেছনে চলে গেছে শয়তান। গাইজ আমার কি করতে হবে বলো তো, টোটালি দুটো ডিম না ওই পেছনে নিয়ে যেতে হবে, যদি বাচ্চা ফোটে, বাচ্চা একদম সামনে থাকলে একটু সমস্যা হতে পারে। তো আমি চলো এবার তোমাদের আমাদের দেশি দেখিয়ে নিয়ে আসি। এই দেখো আমাদের দেশি বর্তমানে মেলটা বসে আছে, আর মেলটার নিচে যেহেতু একটা ডিম আছে, মেলটা খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে বন্ধুরা। এইবার চলো আমি তোমাদের দেখিয়ে নিয়ে আসি আমাদের মগরার বেবি। এই দেখো বন্ধুরা, আমাদের মগরার মেল বেবি ফিমেল বেবি দুটোর পেটেই অসাধারণ খাবার আছে। আর ফিমেলটার কালার কেমন হচ্ছে বলো তো, ফিমেলটার কালার মানে আমাদের ক্যাটরিনা কাইফের মতন কালার হচ্ছে, বাহ বাহ খুব সুন্দর।
এইবার আমি তোমাদের দেখাবো বাবা বর্তমানে বুড়ো কাকা বসে আছে। এই দেখো, আজকে ভাবলাম বুড়ো কাকার জন্য একটা জোড়া নিয়ে আসবো, যেহেতু ওর বউকে তো আলাদা করে দেবো, ওর বউকে জোড় দেবো ওই কালদমটার সাথে বন্ধুরা। বুড়ো কাকা তারপরে তো একা একা হয়ে যাবে। তারপরে আমাদের বুড়ো কাকা গান গাবে বন্ধুরা, আকেলে তুম আকেলে হাম। চাপ নিও না, আমি বুড়ো কাকার জন্য প্রপার একটা জোড়া নিয়ে আসবো। আর গাইজ আমাদের এখনো অনেকগুলোই জোড়া কিনতে হবে, আমাদের কালশিরার জন্য জোড়া কিনতে হবে, আমাদের বুড়ো কাকার জন্য জোড়া কিনতে হবে, আমাদের লাল শিরার জন্য জোড়া কিনতে হবে, অনেক চাপ বন্ধুরা। তো এখন আপাতত আমি সবকটা পায়রাকে খেতে ডাক দিই, খেতে ডাক দিয়ে তোমাদের নতুন সদস্যের সাথে পরিচয় করিয়ে দিই বন্ধুরা। তো চলো, আয় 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 চলে আসো। এইবার আমাদের নতুন গেস্টের আনবক্সিং করব। আনবক্সিং তো করা হয়ে গেছে, বাট তোমাদের সামনে তো করা হয়নি, তোমাদের সামনে তো আরেকবার করতে হবে গাইস। তো এখন আপাতত এখানে কি সবকটা পায়রা আছে? আমাদের সবুজটা কি এখানে আছে? আমাদের ওহো, আমাদের সবুজটা ওপরে। চলে আসো চলে আসো তাড়াতাড়ি, তোমার বউ এসেছে, তাড়াতাড়ি, ডিটো তোমার মতন দেখতে। তো গাইস ওর মতনই দেখতে আমি সবুজ এনেছি, যেহেতু বালি পাউডার আমি আনিনি, কারণ হচ্ছে বালি পাউডার আনিনি তোমাদের আমি জানিয়ে দিই। আজকে আমি হাটে এক পিস বালি পাউডার নোটিস করেছিলাম, বাট বালি পাউডারের কন্ডিশন অতটা ভালো ছিল না। বালি পাউডার হলেই তো হবে না, সে বেঁচে থাকবে না মরে যাবে সেটাও তো আমার দেখতে হবে। আর বালি পাউডার হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা অতটাও বেশি না, বালি পাউডারের অল্প কিছু হলেই ধরিয়ে ফেলে একদম। তো আমি একটা পায়রাকে বের করেছি, বাট আমি বলতে ভুলে গেছি। আরেকবার আরেকবার welcome. এটা হচ্ছে আমাদের দেশি, এই দেশিটা হচ্ছে, এটা মেল বন্ধুরা। এই দেশিটার জন্য আমি ফিমেল আনতে হবে একটা, বাট দেশিটার জন্য আমি ফিমেল খুঁজে পাইনি। খুঁজে পাইনি কেন আমি তোমাদের জানিয়ে দিই। ওই ফিমেলটা আমি প্রথমে কিনেছি, আমি ভাবলাম আরেকটা ফিমেল কিনবো, ফিমেল কিনে নিয়ে পারফেক্ট একটা জোড়া বানাবো। যেহেতু আমি দেশি পায়রা খুঁজছি, এক জোড়া দেশি পায়রা আমার লাগবেই বন্ধুরা, যেহেতু এদের সবার ডিম ফোটাতে হয়, অনেকটাই উপকার হয়ে যাবে। আর ওই দেশিটা আমি কেন চুজ করেছি বলো তো? ওই দেশিটার পায়ে লোম নেই বন্ধুরা, প্লাস ওর ঝুঁটি আছে, ওকে জাস্ট অসাম দেখতে লাগছে। ও যখন ডাকবে না, কড়কড় কড়কড় করে ডাকবে, ও খুব সুন্দর লাগবে ওকে দেখতে। ভাগার চেষ্টা করো না, এদিকে আসো। এইবার আমি তোমাদের দেখাবো একটা স্পেশাল জিনিস। এই জিনিসটা তোমাদের আস্তে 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 দেখাতে হবে, আর তার জন্য আমাদের সবুজটাকে ধরতে হবে। সবুজটাকে না ধরলে এই জিনিসটা দেখানো একদম বৃথা। দাঁড়াও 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 দাঁড়াও, এই দেখো। তো welcome guys, আমাদের বাড়ির নতুন সদস্য আমাদের সবুজের বউ। এই যে কেমন লাগছে তাই দেখো, দাঁড়াও ভালো করে ধরি, কেমন লাগছে তোমরা তাই বলো বন্ধুরা। সবুজের পারফেক্ট জোড়া কি হয়েছে? এটার ঝুঁটি আছে কিন্তু, দেখতে পারছো এর ঝুঁটি আছে, আর পায়েও অনেকটাই বড় বড় লোম আছে বন্ধুরা। যখন বাচ্চা বেরোবে তখন খুব সুন্দর কালার হবে। তো এইবার আমি সবাইকে খেতে দেবো, ওদের দুজন একটু খাওয়া দাওয়া করে নেবে, যেহেতু সকালে এসছে, আসার পরে না অতটা ভালো খাওয়া দাওয়া করেনি বন্ধুরা, ওইটা তো পুরো ভয়তে ভয়তে ছিল। তো সবাইকে আমি খেতে দিয়ে দিয়েছি, এখনো আসেনি আমাদের নতুন দুটো। চলে আসো চলে আসো তাড়াতাড়ি আসো। আর নিচে আছে কে কে আমি তোমাদের জানিয়ে দিই, আমাদের সিরাজের জোড়া আছে, আর আমাদের অসুস্থ ম্যাড্রাস। আমাদের অসুস্থ ম্যাড্রাসটাকে তখন আমরা ছেড়ে রাখি, ছেড়ে রাখলে কি হবে, ওর মুভমেন্টগুলো ভালো হবে, ও তাড়াতাড়ি উঠতে পারবে, সব জিনিস তাড়াতাড়ি হবে, এমনকি ঠিকও তাড়াতাড়ি হবে। ছাড়া থাকলে হিল করতে পারে নিজে নিজে, বাট বন্ধ জায়গায় থাকলে না শরীর আরো খারাপ হয়ে যায় বন্ধুরা। আমাদের নতুন পায়রাটা এখনো দেখলাম না খাবারের কাছে এসছে। আর নতুন পায়রাটা একটু ডিফারেন্ট, একটু আলাদা বন্ধুরা। নতুন পায়রাটা লেজে এক গাদা গাদা লোম বন্ধুরা। এই চলে আয়, তাড়াতাড়ি আয়, তোদেরও এই বাড়ি থাকতে হবে। যাও ওদিকে যাও, ওদিকে যাও। আর তোমরা আমাদের বাড়ির অতিথি না, ঠিক আছে? তোমরা টোটালি সদস্য। নিচে যাও, নিচে যাবা না, নিচে যাবা না। এই যে খাওয়া দাওয়া করো, এই তো এই যে এইবার খাচ্ছে, এই যে এইবার খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আমাদের সাদাটা খাচ্ছে, মানে আমাদের চটিয়ালটা, যে দেশি চটিয়ালটা, দেশি চটি থাকলেই চটিয়াল, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আর ওটাও চটিয়াল বন্ধুরা। ওর যখন সবুজের সাথে বাচ্চা হবে, আমি ইমাজিন করতে পারছি কেমন বাচ্চা হবে বন্ধুরা। যেহেতু দুটোই সবুজ কালার, বাচ্চা ফাটার সম্ভাবনা থাকবে না, বাচ্চা টোটালি সবুজ কালারে বেরোবে বন্ধুরা। আর যেহেতু আমাদের সবুজটার ওড়া নেই, ওড়া তো নেই, ওড়ালে তো আবার টান টান নিচে চলে আসে, ওড়াই না একদম। প্লাস খেলা গাইস 500 বছর পরে একটা ডিগবাজি দেয়, তাও ভুল ভবিষ্যৎ। এর জন্য ওর জন্য আমি অত পারফেক্ট জোড়া আনলাম না। আমি সাপোজ আমি একটা বালি পাউডার আনতাম, তাহলে বালি পাউডারটা কি খেলতো? খেলতো না। বেবি যখন হতো খেলতো না। তারপরে আবার হাটের থেকে বালি পাউডার আনা মানে রিস্ক, প্রচুর রিস্ক বন্ধুরা। বাড়ি আনার পরে বাই চান্স যদি মারা যায় তাহলে কি হবে? এত রেয়ার পায়রা, এত দামি পায়রা। এই দেখো কে চলে এসছে, আমাদের চিকু চলে এসছে। আস রে, চিকুর জন্য একটা জোড়া আনবো। তো আমার এইবার ইচ্ছা আছে কি বলতো, আমার ইচ্ছা আছে মেদে হাটে যাওয়ার। মেদে হাটে নাকি পায়রার দাম অনেকটাই কম চলে। মেদে হাটে আমি এখনো যাইনি বন্ধুরা, মেদে হাটে যাওয়ার ইচ্ছা আছে, বাট ওইটা একটু অপোজিট লাইনে হয়ে যায়। কেমন বলো তো, রানাঘাট যেতে হবে, রানাঘাট থেকে আবার ট্রেন চেঞ্জ করতে হবে, তারপরে আবার অটোয় যেতে হবে, অনেকটা জার্নি হয়ে যায় বন্ধুরা। এদের তো আবার সময় দিতে হবে বাড়ি এসে, এর জন্যই তো যাওয়াটাও হয় না। তো এখন আপাতত এদের অলমোস্ট খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের নতুন সদস্য যেহেতু আজকে নতুন এসছে বন্ধুরা, ওরা হালকা একটু ভয়তেই থাকবে, সমস্যা নেই, ওদের আমরা বেশি ডিস্টার্ব করবো না, বেশি খোঁচাখুচি করবো না। বাট সবুজটার সাথে জোড়া নিয়ে নেবে এইটুকু আমার বিশ্বাস আছে, যেহেতু মাদিটা পুরো ফুল গরম বন্ধুরা। তো এখন আপাতত নিচে আমি আর কটা খেতে দেবো যাতে এরা সব কটা নিচে যায় হালকা পাতলা করে। এই এক টিম চলে যা, এক টিম চলে যা। আর আজকে আমাদের সুলতান আর আমাদের সুলতানের জোড়া সেই উড়া দিল দুজন, এদের ওড়ানো লাগে না। দাঁড়া দাঁড়া সুলতান, তোর জন্য গিফট আছে, তোর জন্য গিফট এনেছি। তোদের তো আমি ঘরে ডাকিনি, চল বাইরে চল, বাইরে চল, তোদের জন্য গিফট আছে, তোদের কিছু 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 সদস্যর জন্য, ঠিক আছে। তো এখন আপাতত আমাদের সুলতানকে আমি একটা পরিয়ে দিই বন্ধুরা। আমি রিং নিয়ে এসেছি, এই রিংগুলো নিয়ে এসে হচ্ছে দুটো 5 টাকা। তো বেশ ভালো রিংগুলো, কোনো সমস্যা নেই। বাট রিং আমি এনেছিলাম আজকে কটা, 8টা রিং এনেছিলাম, বাট এখন আছে কটা বলো তো, 6টা। আর দুটো এই শয়তানগুলো হারিয়ে ফেলেছে, তো একটা পরিয়ে দিয়েছি আমাদের সুলতানকে। এখন আমাদের সুলতানের জোড়াকে আরেকটা পরাতে হবে। সুলতানের জোড়া চলে আসো এদিকে, তোমার পায়ে ওইটা থাকা চলবে না, ওই দুটো রিং খুলে ফেলতে হবে এখন, তাড়াতাড়ি আসো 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 এইদিকে, এই যে আয় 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 আয়। ও আমাদের নতুন ওই দেশিটাকে একটা পরিয়েছি, ওরা হারায়নি, ঠিক আছে, সমস্যা নেই। আয় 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 আয়। একই কালার রিং পরাতে হবে। কোথাতে দৌড়ে বেড়াও দেখি, তোমার পেটে কোনো আন্ডা উন্ডা আছে? এখনো গাইজ আমি ফিল করতে পারছি না। ঠিক আছে, সমস্যা নেই, যেহেতু এদের এখনো ডিম তাড়া তো শুরুই হয়নি, তো একই কালারের রিং আমি ওর জোড়াকেও একটা পরিয়ে দিই, তাহলে বেশ ভালো হবে। দুজনে হাজবেন্ড ওয়াইফ, দুজনে একই কালারের রিং। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পরিয়ে দিয়েছি, চলে যাও। দুজনে একই কালার হয়ে গেছে। এইবার একটা আছে হচ্ছে হলুদ কালার, একটা আছে কালো কালার, আর একটা আছে লাল কালার। আমি পরাবো আমাদের হলুদ কালারেরটা কাকে পরাবো বলো তো? আমাদের ম্যাড্রাসটাকে, মানে আমাদের ম্যাড্রাস ফিমেলটাকে। দাঁড়া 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 দাঁড়া, পাগল হোস না, পাগল হলে রিস্ক, পাগল হলে পা ভেঙে যাবে, ঠিক আছে? নাও যাও, হয়ে গেছে। ওর পাও বেশ চমকাচ্ছে। এইবার ও আমাদের বেবিটাকে একটা দিতে হবে। দেখি বেবি, চলে আসো চলে আসো। বেবিটাকে দেবো আমি লাল, তাহলে কি হবে বলো তো গাইস? লাল দিলে না চমকাবে, দূর থেকেও ওয়াও ওয়াও লাগবে দেখতে। তো লাল পরিয়ে দিই, কমপ্লিট। কেমন লাগছে? আর কটা আছে? একটা আছে কালো। কালোটা কে পরবা? পরিষ্কার মানুষ কে আসো, সে চলে আসো। ও পরিষ্কার মানুষ পেয়ে গেছি গাইস, পরিষ্কার মানুষ, কিন্তু ধরতে পারলাম না, তার আগে ছুটে গেল। কাকে যে দিই আরেকটা, ও ওকে দেওয়া যাবে না। এই যে আরেকজন পরিষ্কার। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পরিষ্কার মানুষ চলে যাও। তাহলে সবকটা রিং পরানো কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি সবকটা পায়রাকে ঘরের ভেতরে ডাক দিই। এখানে দুটো রিং, ওটা আমি পরে পরিয়ে দেবো। আর আমাদের নতুন পায়রা কই গেল? নতুন পায়রা আমি এখানে একটাও দেখতে পাচ্ছি না। আমাদের একটা ওইখানে আছে, বাট ও একটু পালানোর চেষ্টা করছে বন্ধুরা, নিচে পড়লে সমস্যা। যা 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 যা, ঘরে চলো, ঘরে চলো, তুমি ঘরে চলো। এবার সবকটাকে ঘরে ঢুকতে হবে। চলো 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 চলো, আসো আসো, আয় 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 যা যা যা, ঘর যা, ঘর যা। আর কেউ আছে? তাহলে কমপ্লিট সব কটাকে ঢোকানো। ওপরে কেউ থাকিস না, থাকিস না। হ্যাঁ গাইস, ফাইনালি কমপ্লিট। সবকটা পায়রাকে তো ঘরে ঢোকানো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আর আমাদের সবুজটা আর যে জোড়াটা এনেছি আজকে থেকে আমি জোড়া দেওয়া শুরু করে দেবো, যেহেতু আজকের থেকে জোড়া দিলে ওরা জোড়া নিয়ে নেবে। এখন চলো তো দেখে আসি কি করছে, চলো তাড়াতাড়ি চলো দেখে আসি আমাদের সবুজ কি করছে বন্ধুরা। চলো চলো চলো, দেখো আমাদের মগরা কাকা একদম সামনে। আর এদিকে দেখছি সব কটা পায়রা এখন ওদের ওদের জায়গায় আস্তে আস্তে শিফট হয়ে যাচ্ছে বন্ধুরা। আর বাইরে বেরোবি না কেউ, বাইরে বেরোনোর একদম চেষ্টা করবি না মগরা। এই দেখো বন্ধুরা আমাদের সবুজের জোড়াটা কোথায় চলে গেছে, ওই কর্নারে চলে গেছে। আর আমাদের সবুজ ওর জায়গায় চলে গেছে। রাতে আমি প্রপারভাবে আটকে দেবো, একদম সমস্যা নেই। আর যাদের যাদের ডিম বাচ্চা আছে সবাই ঘরের ভেতরে চলে গেছে। দেখো বন্ধুরা এখন কেমন লাগছে ঘরটা, একটু ভরা ভরা লাগছে না বন্ধুরা? মাঝে তো খালি হয়ে গেছিল একদম। আর সবাইকে খাইয়ে ঘরে ঢুকিয়ে ফেলেছি, এটা বেশ ভালো কাজ করেছি, যেহেতু এখন অনেকটা বেলা হয়েছে গাইজ। এখন যদি সবাইকে না ঘরে ঢোকাতাম ওরা ঘরে ঢুকতে চাইতো না। তো এখন আপাতত বাইরে কে কে আছে আমি তোমাদের জানিয়ে দিই। আমাদের লাভবার্ড বাইরে আছে, আমাদের রিও আছে, আর আমাদের সুন্দরী সুন্দর আছে। ওদের আমি একটু পরে ঘরে ঢুকিয়ে দেবো। তো গাইজ এইবার আমার ব্লগটা শেষ করতে হবে, নাহলে ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।